তো হোয়াটসঅ্যাপ গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে বিষয়ে মানে যে টপিকে ভিডিওটা নিয়ে এসেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে এই ভিডিওটির মধ্যে ক্লিক করেছো। আজকে আমরা দেখাবো যে কবরস্থানে কীভাবে তোমরা গ্লিচটা খাটাবে। কোনো হ্যাকার কিংবা হ্যাকারের বাপে আব্বাও হ্যাকারের খালাতো ভাইও এটা করতে পারবে না, মানে তোমাকে মারতে পারবে না যদি তারা যদি না বুঝে থাকে। তোমরা ওই জায়গায় লোকে রয়েছে, তার জন্য আমি এম টেন নিয়ে নিলাম। পরবর্তীতে এম টেন কাজে লাগতে পারে কিংবা কাজ করবেই। তো এনিমি ভাই সামনে এটার ক্লিয়ার করে দেয়, এম টেনতে যাতায়াত দিয়ে তো একটা ওয়াল মারে, ওয়াল মারে উইট স্কেলার মারে উইট টু শর্ট দিয়ে তারপর আমরা গ্লিচটা শুরু করব। তো ওরে মারা শেষ, ওরে ক্লিয়ার ফান্টুস মান্টুস কান্টুস ওকে ক্লিয়ার করে আমরা মেটি করে ডাইরেক্ট দৌড়াবো আর লুট বক্স চেকিং করে দৌড়াবো আমরা। চেকিং করার পরে আমরা ঘরের ভিতরে চলে যাব। তো এই সাইডে চলে যাব ম্যাপে আর একটা এনিমির ভাইরে ভাই, ওই এনিমি থেকে আমরা ওই এনিমির পাস করে ডাইরেক্ট ঘরের ভিতরে চলে যাব। কিন্তু না, আমাকে মেরে দিল অর্ধেক। তারপর আমি মেটি করে আমি ওকে পাস করব কিভাবে, দেখেন আমার মাথার বুদ্ধিটা। গ্লিচের মাধ্যমে আমি ওকে পাস করবো, টেরও পাবে না আমাকে। দেখুন কি অসাধারণ ভাই, উটটা বুটটা দৌড়, কুত্তা দৌড়, বিলাই দৌড়, হিয়াল দৌড় দিয়ে আমরা এই জায়গায় চলে আসবো। ডাইরেক্ট ঘরের ভিতরে ঢুকে গেলাম। Nice to meet you. আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন এটা কীভাবে করেছি। হুম, আপনারা জানেন একটা ঘরের ভিতর ঢুকতে গেলা জাম্প করতে হয়, সেরকম একটা বাদাম চলে আসবে, আপনারা ঢুকে যাবেন। তো আমি গেমে স্ক্রিন রেকর্ড করছি, তার জন্য ঢুকতে পারলাম না। তো ব্যান্ডিং ইউজ করে আমি এম টেনটা ম্যাক্স করে নিলাম। তো ভিডিওটা হালকা স্কিপ করছি তার জন্য, আর আপনারা কিন্তু স্কিপ করেন না, ফুল দেখবেন। তো উঠবে আমি জুম করে জুম করে দেখবো এই জায়গায় কোনো এনিমি আছে কি না। এনিমি থাকলেও আমরা এই জায়গা থেকে সরে নাইতে মাইতে গুলি মুলি করে এনিমিটাকে মারতে পারবো। তো জুম চলে এসেছে, দেখবেন কিভাবে বাইরাই আমি, দেখলেন কিভাবে বাইরাইলাম। Thank you, ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।